প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের পাউরুটি, সবজি আর সামান্য পরিমাণ মুরগির মাংস দিয়ে দারুণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তাই মজার যে তৈরি করার সাথে সাথে প্লেট খালি হয়ে যাবে। আশা করছি রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে রসুন কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার এর মধ্যে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি, সাথে এক কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে গাজর এবং ক্যাপসিকাম কিছুক্ষণ ভেজে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিতে হবে। তো আমি গাজর ক্যাপসিকাম পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। এ পর্যায়ে থ্রি ফোর্থ কাপ পরিমাণ সিদ্ধ করা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মাংসটাকে লবণ, আদা এবং রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছে। তারপর কাঁটা চামচ দিয়ে ঠিক এরকম ঝুরঝুরা করে নিয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এই মুরগির মাংস সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। তারপর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। গুঁড়া মশলাগুলো সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। এখন এই সবজিগুলোকে ফ্রাই প্যানের এক সাইডে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, সাথে দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ময়দা দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে ভাজতে হবে। ময়দাটাকে দুই মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার সব কিছুর সাথে ময়দা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে এক থেকে দেড় মিনিটের মতো সময় নিয়ে সবজি রান্না করে নিতে হবে।
এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি, সাথে এক চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপর আবার খুব ভালো করে মিশিয়ে এক মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে এক কাপ পরিমাণ জাল করা তরল দুধ দিয়ে দিচ্ছি, অর্থাৎ দুইশো এম এল তরল দুধ দিয়েছি। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে। এভাবে দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে অনবরত নাড়তে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন ফ্রাই প্যানের গা ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে পুরটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এখানে আমি আট পিস পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারবেন। এবার এখান থেকে একটি পাউরুটি নিয়ে নিচ্ছি। এবার কুকি কাটার দিয়ে পাউরুটি কেটে নিচ্ছি। আপনারা চাইলে পছন্দ মতো শেপ দিয়ে কাটতে পারবেন। একইভাবে আরেকটি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাউরুটির বাড়তি অংশ আমি ফেলে দেব না, এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। সবগুলো পাউরুটি একইভাবে আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটি আমি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ টমেটো সস লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মেয়োনিজ ব্যবহার করতে পারবেন। হাতের কাছে টমেটো সস না থাকলে না দিলেও চলবে। এবার এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। চামচ দিয়ে এভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। একইভাবে আরেকটি কেটে রাখা পাউরুটি নিয়ে এর মধ্যে টমেটো সস লাগিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে বসিয়ে হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে দিচ্ছি। এ কাজটা খুবই সাবধানে আলতোভাবে করবেন, তা না হলে পাউরুটি ছিঁড়ে যাবে। এই তো একটি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে কোট করার জন্য ছোট একটি বাটিতে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। লাগলে পরে ডিম আবারও অ্যাড করে দেব। এবার কাঁটা চামচ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এবার এখান থেকে একটি নাস্তা নিয়ে এই ডিমের মিশ্রণের মধ্যে খুব ভালো করে কোট করে নেব।
তারপর ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালো করে গড়িয়ে নেব। সাইডটাকে হাত দিয়ে আলতোভাবে চেপে দিচ্ছি। তারপর বাড়তি ব্রেড ক্রামস ঝরিয়ে নিতে হবে। একইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো কোট করা হয়ে গেলে আপনারা চাইলে সরাসরি এগুলোকে ভেজে নিতে পারবেন। আপনারা চাইলে এগুলোকে জিপলক ব্যাগে ভরে কিংবা কোনো এয়ারটাইট বক্সে ভরে সরাসরি ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। এতে করে এক মাসেরও বেশি সময় ধরে ভালো থাকবে। ইফতারের দশ মিনিট আগে বের করে মাঝারি আঁচে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজার জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এর মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে অনবরত উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। রমজানে এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এই নাস্তাটি খেতে চাইবে। বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের সামান্য পরিমাণ চিকেন আর দুইটি আলু দিয়ে অনেক বেশি মুচমুচে চিকেন কাটলেট তৈরি করে দেখাবো।
এই চিকেন কাটলেট তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। চিকেন কাটলেট তৈরি করার জন্য এখানে দুইটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পটেটো ম্যাশার দিয়ে আলুটাকে আমি খুব ভালো করে ম্যাশ করে নেব। এখানে একটি টিপস হচ্ছে, আলু খুব বেশি সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না, নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। বেশি সিদ্ধ করে ফেললে এই কাটলেটটা ভালো হবে না, ভাজার পর খুলে যাবে। দেখুন এরকম করে ম্যাশ করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এখানে তিনশো গ্রাম পরিমাণ সিদ্ধ মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে আমি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা ও স্বাদ মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঝুরঝুরা করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার মূল পর্বে চলে যাচ্ছি। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটার ভালো করে গলিয়ে নিতে হবে। তো আমি বাটারটাকে গলিয়ে নিয়েছি। এ পর্যায়ে দুইটি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। এক কাপ উঁচু করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, অর্থাৎ পেঁয়াজটাকে নরম করে নিতে হবে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এ পর্যায়ে হলুদের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর সেই সিদ্ধ করা তিনশো গ্রাম পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আগে থেকে ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর মিশিয়ে নেব। এখন চুলা বন্ধ করে এই মিশ্রণটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। মিশ্রণটা আমি মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এই পর্যায়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। হাতের তালু দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে কাটলেটের মতো শেপ দিয়ে দিচ্ছি।
সাইডটাকে এভাবে সমান করে নিতে হবে। এই তো একটি কাটলেট আমি তৈরি করে নিয়েছি। এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো কাটলেট একইভাবে আমি তৈরি করে নিয়েছি। চাইলে আপনারা এ পর্যায়েও ফ্রোজেন করতে পারবেন। কাটলেটটাকে কোট করার জন্য মিক্সিং বল একটি ডিম নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এখানে কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়েছি। আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এবার একটি কাটলেট ডিমের মিশ্রণের মধ্যে নিয়ে খুব ভালো করে ডিপ করে নেব। তারপর কাটলেট থেকে এক্সট্রা ডিম ঝরিয়ে নিতে হবে। এখন ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে খুব ভালো করে গড়িয়ে নেব। কাটলেট থেকে বাড়তি ব্রেড ক্রাম্বস ঝরিয়ে নিতে হবে। এই তো একটি কাটলেট আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি কোট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি আরও একটি কাটলেট তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে আমি রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে ফ্রোজেন করতে পারবেন। তাহলে প্লেটের মধ্যে ঠিক এভাবে ধরে ডিপ ফ্রিজে রেখে দিবেন এক ঘন্টার মতো। এক ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে কোনো এক এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে আবারও ডিপ ফ্রিজে রেখে দিবেন এক মাসের মতো। এই নাস্তাগুলো আমি ফ্রোজেন করব না, সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। কম আঁচে নাস্তাগুলোকে কিন্তু ভাজা যাবে না, তাহলে নাস্তাগুলো ভেঙে যাবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি।
তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। বৃষ্টির দিনে চায়ের সাথে এই নাস্তাটি খেতে অসাধারণ লাগে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।